এইবার আমার মামলা শুরু হবে, আমি আস্তে আস্তে মামলা লড়তে ভিতরে যাচ্ছি।
আমার পেছনেই যে অনশনের যে জায়গাটা, সেই জায়গাটা দেখতে পাচ্ছেন, অনেক আন্দোলনকারী আছেন এবং তবে বেশিরভাগ জায়গাটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। আমরা আরও দেখাচ্ছি, দেখুন এই যে প্রতীকী অনশনের যে জায়গা, কিছু অনশনকারী আছেন।
ঠিক অনশন মঞ্চের সামনে যে রেলিংটা আছে, যেটা একদম ওই মেট্রো রেলের একদম নিচে, সেইখানে দেখলাম কিছু বোর্ডে ছবি আঁকা হয়েছে, কিছু প্রতীকী ছবি। আর এই
হ্যালো বন্ধুরা, আজকে আমার মামলা আছে, আমি যাচ্ছি সল্টলেক কোর্টে। সল্টলেক কোর্টে আমার যে এক লাখ ছেষট্টি হাজার তিনশো টাকা কুড়ি মিনিটের মধ্যে গায়েব হয়ে গেছিলো, fraud হয়ে গেছিলো, তারই মামলা আছে, তো সেইখানে যাচ্ছি। এটা হচ্ছে ময়ূখ ভবনে, যেটাকে সল্টলেক court বলে। তো যাই হোক, এখন আমি আইএলএস হসপিটাল পেরোচ্ছি, দেখা যাক আজকে কোর্টের কী ফেসলা হয়। এক লাখ ছেষট্টি হাজার তিনশো টাকা মাত্র দশ মিনিটে fraud হয়েছিল, বুঝতে পারছো? সাতাশে ডিসেম্বর, এখন আমার ডেটটা মনে আছে দু হাজার চব্বিশ। তো দেখি কি হয়। যে আইএলএস হসপিটাল পেরোলাম, তো চলো এবার যাচ্ছি আস্তে আস্তে। এখন হোটেল সনেট পেরোচ্ছি, যে পেছনে হোটেল সনেট সল্টলেকে। গাড়ি নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু গাড়ি নিয়ে আসিনি, কারণ কি গাড়ি রাখার প্রবলেম থাকতে পারে। তো ব্যাস ময়ূখ ভবন চলে এসেছি। আমার বাড়ি থেকে পাঁচ টাকা দিয়ে সিটি সেন্টারে মেট্রো, মেট্রো করে হেঁটে চলে যাচ্ছি ময়ূখ ভবন। পরপর হোটেল এই সিটি সেন্টারের পাশে। আমার পেছনে দেখছো দেশ সোবরানি, টিউলিপ, এই দুটো হোটেল আছে। দেশ সোবরানির পাশে হোটেল টিউলিপ, সেখানে একবার আমি আমার বাবা মা এসেছিলাম পাখি দেখার জন্য, শ্রেয়াকে অফকোর্স বিয়ে করার আগে। বাই the way, তোমরা যদি ময়ূখ ভবন আসতে চাও তাহলে তোমাদের সেন্ট্রাল পার্ক স্টেশনে নামতে হবে। দেখো এখন ক্রস করছি ইন্দিরা ভবন। এখানে আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থাকতেন যতদিন বেঁচে ছিলেন। এই যে এটা হচ্ছে ইন্দিরা ভবন, দেখে নাও, এখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থাকতেন। এখন ইন্দিরা ভবন আমি জাস্ট ক্রস করলাম, এরপর সামনে সেন্ট্রাল পার্ক মাস্টার স্টেশন। তো আমার পেছনে এখন জল সম্পদ ভবন, ঠিক এর পাশেই হচ্ছে ময়ূখ ভবন। তোমরা যদি ওই দিকটা দেখো, মানে জল সম্পদ ভবনের একদিকে তো ময়ূখ ভবন, আর একটা সাইড আছে বিকাশ ভবন। বিকাশ ভবন নাম তোমরা সবাই শুনেছো। তো এই হচ্ছে জলসম্পদ ভবন, পেছনে বিকাশ ভবন, আর ওইটা হচ্ছে ময়ূখ ভবন। আমি প্রায় গেটে পৌঁছে গেছি, এই আস্তে আস্তে হাঁটছি আমি। তবে করুণাময়ীতে রথের মেলা চলছে, তোমরা যদি রথের মেলাতে দেখতে আসতে চাও তাহলে রথের মেলা আসতে পারো। আর এইটা হচ্ছে ওই আন্দোলনটা যেটা হচ্ছে, শিক্ষক শিক্ষার্থীরা যে আন্দোলনটা করছেন সেই মঞ্চটা এখানেই। এই দেখছি আরেকজন ভদ্রলোক ছবি তুলছে, আমি জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে সেই মঞ্চটা যেখানে হচ্ছে। আর এই আন্দোলনের মঞ্চটা যেখানে হচ্ছে সেইখান থেকেই পাশেই হচ্ছে তোমার হচ্ছে ময়ূখ ভবন। তো ময়ূখ ভবনে আস্তে আস্তে ঢুকবো। আর এই যে পেছনে যে ওই শিক্ষক শিক্ষিকারা যে আন্দোলন করছেন সেটা হচ্ছে, এটা হলো ময়ূখ ভবন, যেখানে আজকে আমার কেস আছে। এক লাখ ছেষট্টি হাজার তিনশো টাকা যে fraud হয়েছে সেই ময়ূখ ভবনের কেসটা এখানেই লড়াবে। সল্টলেকে যে কেস কেসগুলো এখানেই হয়, এটা সল্টলেক court.
এটা হচ্ছে ময়ূখ ভবনের ভেতর যেখানে আদালত, যেখানে মামলা লড়া হবে।
হ্যাঁ, কোর্টের সামনে মহামান্য জজের সামনে হাজিরা দেওয়া হয়ে গেছে। আবার আমাকে একটু বাদে আসতে হবে, এখন ওয়েট করতে হবে। আমার কেসটা আজকে মানে দর্জ হয়ে গেছে, রেজিস্টার হয়ে গেছে। এবার আমাকে কি ঘটনা হয়েছে সেটা বলার জন্য আবার আসতে হবে, তো আমি ওয়েট করছি এখানে। এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছেন বিকাশ ভবন একদম অপোজিটে। বিভিন্ন রকমের ছবিও আঁকা হয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি, বেশ সুন্দর। আমরণ অনশন বলে এই আন্দোলনের মঞ্চটাকে নাম দেওয়া হয়েছে, দেখছেন। এখন বেরোচ্ছি, কোর্টে হিয়ারিং হয়ে গেল। তো যে পুটন হল যে মানিটা ছিল সেটা করে দিয়েছে। খুবই সামান্য টাকা পেলাম, তদন্ত করলে হয়তো আরও বেশি পেতাম। দেখা যাক, পুলিশ যদি আর একটু তদন্ত করতো তাহলে অবশ্যই আরও ভালো পেতাম। তো কিন্তু পুটন হোল যে অ্যামাউন্টটা আছে সেইটা আছে, তদন্ত চলছে, দেখা যাক কী হবে। কিন্তু আজকের মতো মামলা মোকদ্দমা শেষ হয়ে গেছে। পুলিশ প্রশাসনের উপর আস্থা আছে, আশা করি তারা তদন্ত করে সঠিক অপরাধীদের ধরন ধরবে এবং যে টাকা আমার মতো একটা মধ্যবিত্ত ফ্যামিলি fraud হয়েছে, প্রতারিত হয়েছে, সেটা অবশ্যই ফিরিয়ে দেবে। পুলিশ প্রশাসনের উপর ভরসা আছে, ভারতের আইন কানুনের উপর আমার সম্পূর্ণ ভরসা আছে। আশা করি সমস্ত criminal দাগে আসামিরা খুব শীঘ্রই ধরা পড়বে এবং গারদের পেছনে তাদের আইনের হাতে চূড়ান্ত শাস্তি পাবে। আমরণ অনশন বলে এই আন্দোলনের মঞ্চটাকে নাম দেওয়া হয়েছে, দেখছেন।
উম উম মুখে হাত নয়, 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 একদম। হুম উম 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 মুখে হাত নয়, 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 মুখে হাত নয়। আ আ আ আ আ আ আ আ।
এই মুখে হাত নয়, না মুখে হাত নয়, মুখে হাত নয়, no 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 no, মুখে হাত নয়, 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 মুখে হাত নয়।
এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছেন বিকাশ ভবন একদম অপোজিটে। বিভিন্ন রকমের ছবিও আঁকা হয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি, বেশ সুন্দর। দেখুন এই যে প্রতীকী অনশনের যে জায়গা, কিছু অনশনকারী আছেন। আমার পেছনেই যে অনশনের যে জায়গাটা, সেই জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক আন্দোলনকারী আছেন এবং তবে বেশিরভাগ জায়গাটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। আমরা আরও দেখাচ্ছি। এই ছবিগুলো আঁকা হয়েছে। এবং এই হচ্ছে সেই মঞ্চটা, আমরণ অনশন বলে এই আন্দোলনের মঞ্চটাকে নাম দেওয়া হয়েছে। এবং দেখছেন এই ছবিগুলো আঁকা হয়েছে। এবং এই হচ্ছে সেই মঞ্চটা।